হাই বন্ধুরা, স্বাগতম জানাই আমার চ্যানেলে Tanshi cakes and kitchen. দেখো, আমি তো তোমাদেরকে মাছগুলো দেখালাম, ওগুলো হলো পাবদা মাছ। তো আজকে বানাবো আমি পাবদা মাছের ঝোল। কী দিয়ে বানাবো? আলু বেগুন দিয়ে। তো তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো, এবার দেখো মাছগুলোতে আমি হলুদ গুঁড়ো আর লবণ মেখে নিচ্ছি ভালো করে। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ওখানে গ্যাসের মধ্যে গরম করার জন্য। তেলও দিয়ে দিয়েছি। এবার ভেজে নেব মাছগুলোকে। আরেকটা কথা বলছি, পাবদা মাছ যখনই তোমরা বানাবে কড়াইটা কিন্তু আগের থেকে বহুত ভালো করে গরম করতে লাগবে একদম। তুমি মানে তো কড়াইটা যখনই গরম হবে তখনই তেলটা দিতে লাগবে, আর তেলটা যখনই গরম হবে তখনই মাছগুলো দেবো। এই যে দেখো, আমি হাত দিয়ে একটু দেখে নিলাম কড়াইটাকে মানে অয়েলটাকে গরম হয়েছে নাকি ভালো করে। এবার দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আমার কড়াই পুরো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিচ্ছি। এই মাছগুলো একটু নরম থাকে তো এর জন্য কী হয় আমাদের মানে তেলটা বহুত গরম করে দিতে হয়, নাহলে কী হয় যে মাছগুলো লেগে যায় আর ভেঙে ভেঙে যায়। বেশিরভাগ মানুষের মনে হয় এই প্রবলেমটা হয় মানে, কিন্তু যারা নাকি এরকম করে ধরো ভাজবে, তেলটা অনেক গরম করে নেবে, তাদের কিন্তু মাছ ভাঙবে না। এই যে দেখো, তারপরে মাছগুলো আমি ভেজে নিলাম। এবার দেখো বেগুন আলু দিয়ে বানাবো তো, তো বেগুনটাও ভেজে নেবো আগে, ভেজে উঠিয়ে রাখবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে লাল লাল করে ভেজে উঠাবো, উঠিয়ে রেখে দিব। এদিকে বেগুন ভাজা হচ্ছে। এখানে দেখো মশলা কী কী দিব। এই যে কাঁচা লঙ্কা আর এগুলো টমেটো। দেখো টমেটোর আমি গুটিগুলো বের করে নিয়েছি। আর এগুলো হলো রাঁধুনি, আর ওইটা হলো জিরে, গোটা জিরে। এগুলোকে আমি পেস্ট করে নেব। আর টমেটোর গুটিটা পারলে তোমরা বের করে নেবে, কি হয় না হলে টমেটোর গুটির থেকে মানে ইচিংটা হয়, চুলকানিটা হয়। তো আমরা সবসময় টমেটোর গুটিটাকে ফেলে দিই। এবার মশলাটা পেস্ট করব। আর এদিকে বেগুনগুলো দেখে নিই ভাজা হয়ে গেছে নাকি। আর একটু নেড়ে মানে উল্টিয়ে দিব বেগুনগুলো।
তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো আমার ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর প্লিজ সাবস্ক্রাইব করে করে দিও আমার চ্যানেলটাকে, আর লাইক করে দিও, আর কমেন্টে বলে দিও যে কীরকম হয়েছে আমার রান্নাটা। এবার দেখো বেগুনগুলোকে পুরো একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি। কড়াইটা দেখো কীরকম হয়ে গেছে বেগুনের জন্য। এবার দেখো ফোড়ন দিব এটাতে শুকনো লঙ্কা, আর দেব কালো জিরো, মানে কালো জিরো যেটা থাকে না জিরে, কালো জিরে দিয়েছি। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, তারপরে আলুগুলো তোমার লাল লাল করে ভেজে নেব। তো তোমরা কীরকম করে পাবদা মাছ বানিয়ে খাও আমাকে বলবে কমেন্টে, এরকম করে খাও নাকি, এরকম করে খেয়ে দেখবে অনেক হেভি টেস্টি হয়। তো আলুগুলোকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এবার দেখো মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলাটা। আর মিক্সচার মেশিনে যে নাকি মশলাটা লেগেছিলো অল্প জল দিয়ে ভালো করে এই করে মানে নাড়িয়ে ওই জলটা আমি দিয়ে দিলাম এখানে। তারপরে নুন দিয়েছি স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো। এবার টমেটো অল্প দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, তাহলে আমার সবজিটাও সিদ্ধ হয়ে যাবে আলুটা, আর মশলাটাও মানে কষানো হয়ে যাবে। তারপরে দেখো একটু ঢেকে দেবো আমি। এবার দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেখবো হয়েছে নাকি। সবজিটাকে ভালো করে কষাতে হবে, কেন কি সব কাঁচা মশলা দেওয়া হয়েছে তো, এর জন্য সবজিটাকে ভালো করে কষাতে লাগবে। তারপরে দেখো আরেকটু জল দিয়ে আমি আর একটু কষাবো, তারপরে জলটা দিয়ে দেবো, আমি জল দিয়ে দেবো।
এবার দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। জল দিব বেশি করে, যেহেতু ঝোল বানাবো, পাতলা ঝোল বানাবো, জলটা একটু বেশি দিয়েছি। অল্প ও মানে উতলান যখন আসবে তখন এই যে দেখো মাছগুলো আর আমি বেগুনগুলো একসাথে রেখেছিলাম, দুটাই একসাথে দিয়ে দিয়েছি। এই যে দেখো, তো অল্প সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। এই যে দেখো ঝোলের কালারটা কীরকম হয়েছে। এবার দেখো দেখছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এবার দেখো এক দুটা আলু আমি ভেঙে দেবো এরকম করে। এবার দেখো ধনিয়া পাতা কুচি দিয়ে আমি মাছটাকে, মাছের ঝোলটাকে নামিয়ে দিব। আমার মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো মাছের ঝোলের এটা আমার ফাইনাল লুকটা। তো দেখতে কীরকম হয়েছে তোমরা কমেন্টে বলবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইকও করে দিও যদি ভালো লাগে। ভালো না লাগলেও লাইক করে দিও একটা। এবার দেখো আমি মানে এই যে গামলাগুলোর মধ্যে মাছের ঝোলটাকে নামা মানে মাছের ঝোলটাকে নামাচ্ছি। আমি দুটো গামলার মধ্যে রেখেছি, অনেকগুলো মাছ তো, তো দুই বেলার জন্য রেখেছি আলাদা করে করে। তো তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আমি এরকম করে বানিয়েছি, তো তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, হেভি টেস্টি লাগে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।